চলে এসো সবাই,
এর আগে আমরা দেখেছিলাম যে বারবার করে জুনিয়র চিকিৎসকরা তারা লাইভ স্ট্রিমিং করছিল এবং পরবর্তী কিন্তু দেখা যায় যে ভিডিওগ্রাফি করার কথা বলা হয়। আজকেও যে মেইল তারা পাঠিয়েছেন সেখানে রাজ্য সরকারকে তিনটে শর্ত দিয়েছেন এই জুনিয়র চিকিৎসকরা।
চলে এসো সবাই, শুরু করে দিলাম লাইভটা।
তারা যেটা বলছেন যে প্রথমত ভিডিওগ্রাফি করতে দিতে হবে এই মিটিং এ, সেটা যৌথভাবে হবে, অর্থাৎ একদিকে যারা আন্দোলনকারী, যারা জুনিয়র ডাক্তাররা রিপ্রেজেন্ট যাবে তারা ভিডিওগ্রাফি করবে, অন্যদিকে রাজ্য সরকার ভিডিওগ্রাফি করবে।
সবাই ঝটপট জয়েন করো একটু, সবাই একটু ঝটপট জয়েন করো,
যদি সেটা রাজ্য সরকারের তরফ থেকে পসিবল না হয় তাহলে কিন্তু বলা হচ্ছে যে এই গোটা মিটিং ভিডিওগ্রাফি যেটা সরকারের তরফ থেকে করা হবে তার রেকর্ডিং ইমিডিয়েটলি এই মিটিং এ বসেছে জুনিয়র ডক্টরদের হাতে তুলে দিতে হবে।
ঝটপট জয়েন করো,
তৃতীয়ত সেটাও পসিবল না হয় তাহলে কিন্তু যেটা বলা হচ্ছে যে ফুল ট্রান্সক্রিপ্ট করা হবে এই মিটিং এর এবং সেটা দুপক্ষের তরফ থেকে করা হবে, অর্থাৎ যে বৈঠক হবে তার ট্রান্সক্রিপশন, তার মাইনিউট রেকর্ড এবং মিনিট রেকর্ড কিন্তু শুধুমাত্র যে সরকার করবে এমনটা নয়, যারা জুনিয়র চিকিৎসকরা যাবেন তার তরফ থেকে একজন প্রতিনিধি থাকবে যারা কিনা এই গোটা মিটিংয়ের ফুল ট্রান্সক্রিপ্ট করবেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
সবাই একটু ঝটপট জয়েন করো, গল্প করছি। সবাই একটু ঝটপট জয়েন করো,
এই তিনটে শর্ত দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু যেটা বলা হয়েছে জুনিয়র চিকিৎসকদের তরফ।
সবাই একটু ঝটপট জয়েন করো, ঝটপট ঝটপট। শুরু হয়ে গেল লাইভ, সবাই একটু ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করো সবাই একটু লাইভটা। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। শুরু করে দিলাম লাইভ, চলে এসো সবাই, সবাই একটু ঝটপট ঝটপট জয়েন করো। আমি কথাগুলো খুব আস্তেই বলছি, সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। Sayed hi cute, thank you. কোথা থেকে দেখছো বলো? এসো রোহিত, সুরজিৎ, কি এটা মাজুফের বাড়ি কোথায় তোমার? আলিপুরদুয়ার। কিংস ম্যান, হ্যালো বৌদি ভাই, হ্যালো। কোথা থেকে দেখছো বলো? রানা খুব ভালো আছে। ওম প্রকাশ, অসংখ্য ধন্যবাদ। সাইয়েদ কুমার হাই বলো। রানা তোমার বাসা কোথায়? আমার বাড়ি আলিপুরদুয়ারে। তুমি কোথা থেকে দেখছো বলো? সবাই বলো কোথা থেকে দেখছো লাইভটা, ঝটপট বলো, ঝটপট। বাবা সে তো ভালো নাম, আমি ভালোবাসি। হাই চিকনি চামেলি, তাই ভালো। কোথা থেকে দেখছো সবাই বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু ঝটপট ঝটপট জয়েন করো। এটা কে? আম্মা ভাষাই। কোথা থেকে দেখছো সবাই বলো, কোথা থেকে লাইভটা দেখছো? বাংলাদেশ থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ, বাংলাদেশ থেকে দেখছো লাইভটা। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। মোহাম্মদ I super, অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিব। বাংলাদেশি সবাই একটু ঝটপট জয়েন করো লাইভটাতে। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব। তোমরা কেমন আছো বলো, সবাই একটু কেমন আছো বলো। শাহিন আলম আপু কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে দেখছো লাইভটা বলো। সবাইকে বলছি কোথা থেকে দেখছো লাইভটা একটু বলো, কোথা থেকে দেখছো লাইভটা বলো। সবাই কোথা থেকে দেখছো লাইভটা একটু বলো, ঝটপট ঝটপট বলো। আমি তো বেশিক্ষণ লাইভ করি না, অল্প টাইম, খুব বেশি করি না আমি। কোথা থেকে দেখছো সবাই বলো, আর কেমন আছো বলো।
সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো সবাই বলো, আর কেমন আছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো। আমি ঢাকা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। ঢাকা থেকে দেখছো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই একটু জয়েন করো ঝটপট। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। ঝটপট জয়েন করো, আর কিছু গল্প করি। কোথা থেকে দেখছো সবাই বলো। সবাই কোথা থেকে দেখছো বলো। সবাই কোথা থেকে দেখছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো। আর একটু সবাই একটু ঝটপট জয়েন করো। সবাই একটু জয়েন করো। এক ঘন্টা একটা এসে সবাই চলে গেলে।
পাখি তো আমাদের।